হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মাসুদ ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে, এসে তো মাশাআল্লাহ কিছু ভালো ভালো গাভী দেখতে পাচ্ছি।
জি ভাই, জি অল্প কিছু কালেকশন আছে দেখান, অনেকদিন প্রোগ্রাম করি নাই। আর রমজানের পর থেকে কুরবানি পর্যন্ত আমার ব্যবসাটা একটু সব প্রতি বছরই ব্যবসা শুরু থেকে স্লো করি, কারণ ওই সময় খরিদ্দার কম হয়, বেচা কেনাও স্লো চলে, আমিও স্লো চলি, ওই জন্য যাই অল্প স্বল্প কিনি, এমনি বেচা হয়, প্রতিবেদন করি না, প্রতিবেদন বাদেই বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আবার যেহেতু মূল মৌসুম চলে আসছে, এই জন্য আপনি আসা আর কি।
আচ্ছা, তো ভালো ভালো গাভী সংগ্রহ করছেন দেখতে পাচ্ছি।
ভালো ভালো আমি বললে আর আপনি বললে তো হবে না, বিচারের ভাত তো দর্শকের উপর মাসুদ ভাই।
আর আপনার কাছে তো ভালো ভালো গাভীই থাকে।
হ্যাঁ, চেষ্টা করি সবসময় ভালো সংগ্রহ করার, দর্শকের ভালো দেওয়ার, এখন বাদ বাকি মালিকের ইচ্ছা।
আজকে কতগুলা গাভী দেখাবেন?
খুব বেশি না, 6টা গাভি দেখাবো মাসুদ ভাই।
6টা গাভী।
6টা গাভি, 6টা গাভির মধ্যে আপনার 5টাই হাই কোয়ালিটি, মানে বড়, খুব এক কথাই খুব বড়, হাই বড়,
অনেক বড় বড় গাভী দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা, তো মোট 6টা গাভী দেখাবেন।
মোট 6টা গাভি দেখান মাসুদ ভাই, দেখান।
তো গাভীগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি,
দাঁতে কয়টা গাভীটার?
এটা 4 দাঁত, প্রথম বাচ্চা, ফার্স্ট ল্যাকটেশনের, এটা বকনা বাচ্চা, 7 দিন বয়স বাচ্চার,
দাঁত, বাচ্চার বয়সটা 7 দিন।
7 দিন 8 দিনের নাভি আছে এখনো, ওইটা নাভি চলতেছে।
বাচ্চাটার এখনো নাভি আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
গাভীটাও তো খুবই জাতমানের একটা গাভী।
গাভীর জাত মানে আর কত বড়, প্রথম বাচ্চার গাভী হিসাবে কত বড় দেখেন না,
অনেক বড় গাভী। তার মানে গাভী তো আরো অনেক বড় হবে।
আরো অনেক বড় হবে, মানে সামনে দিনে কত বড় হবে,
উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
খুব সুন্দর ইনশাল্লাহ, সব ভালো, এর কোনো দোষ নাই, দোষের কোনো জায়গা নাই।
মাজাটাও তো অনেক ভারী।
প্রথম বাচ্চার গাভী এখনো পানি আছেই, দেখেন একটু, হ্যাঁ পানি আছে, তলায় পানি আছে।
এখনো পানি আছে নাভিতে না? ওই যে দর্শক দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু নাভি না, পানি দর্শক ওইটা।
জি জি,
কারণ অনেকে নাভি ভাবতে পারেন, নাভি না, ওইটা পানি। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কোন পর্যন্ত দুধটা হতে পারে এটার থেকে?
এটা গল্প বেশি করে তো লাভ নাই ভাই, গল্প করা ঠিক না।
প্রথম বাচ্চার গাভী 20-এর উপরে থাকবে, যাই থাক 20-এর উপরে থাকবে।
20-এর উপরে থাকবে।
এই গাভীগুলো অন্য মানুষ 25-30 বলবে, আর আসলে বলি তো লাভ নাই, বলার দরকার নাই, 20-এর উপরে থাকবে। আর এই গাভীটা 20-এর উপরে যে বলতেছে সে দুধ হবে নাকি দর্শক বিচার করে নিবে।
দর্শক বিচার করে নেবে।
আর আপনি মাসুদ ভাই সারাদিন প্রতিবেদন করেন, 2 4 20 50টা 100টা গরু দেখান, সেই তুলনা মাফিক 20 কেজি দুধ পার হবে নাকি সেটা আপনি দেখেন।
খুবই ভালো মানের একটা গাভী, জাতমানটা খুবই ভালো, মাজাটা খুবই ভালো গরুটার। দর্শক আপনারা
তাদের গাভী প্রথম ল্যাকটেশনের গাভী হিসাবে
4 দাঁতের গাভী, প্রথম ল্যাকটেশন।
খুবই হাই কোয়ালিটির আর জাতসম্মত গাভী। দেখেন না, এই দেখেন পানি আছে, এখনো পানি আছে, দেখেন পানি আছে, খুবই ভালো।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো গাভীটার। দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালান খুবই ভালো আসছে গাভীটার। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম আসলে মাসুদ ভাই ভালো গরুর দাম তো সবসময় বেশি হয়, কম হয় না। যা জিনিস ভালো জিনিস, ভালো জিনিসের ভালো দাম। হ্যাঁ, এটার দাম রাখছে 3,35,000 টাকা। জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, সমস্যা নাই।
3,35,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো এটা দেখলাম সিরিয়ালের।
আসলে দাম হাইটে রাখবো এরকম না, প্রত্যেকটা দাম বলে দেবো, দর্শক দাম দর করে নিবে, সমস্যা নাই। আর যেটা বলবো যে একদম, সেটা কোনো দাম দর হবে না।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা।
ভাই,
আরেকটা খুবই ভালো সালো একটা গাভী নিয়ে আসলেন, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান সেকেন্ড বাচ্চার একটা গাভী,
সাথে কি বাচ্চা এটা?
সাথে একটা ষাঁড় বাচ্চা। আজকের দিন গেলে 3 দিন বাচ্চার বয়স হবে।
সাথে ষাঁড় বাচ্চা এটা।
জি, 3 দিন বাচ্চার বয়স হবে, মার মতো হয়েছে।
3 দিন বাচ্চার বয়স। বাচ্চাটা তো মার মতোই হইছে। আর গাভীটাও তো অনেক বড় সড়ো একটা গাভী।
গাভীটা অনেক বড় সড় এবং কত জাত এবং মানসম্মত গাভী সেটা দেখান, চারটা বান দেখান,
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাই।
দুধের ভ্যানগুলো দেখান, দেন উলানের সাথে দুধের ভ্যানগুলো আছে,
দর্শক দুধের ভ্যানগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ভ্যানগুলো তো খুব ভালো আসছে গাভীর।
ভ্যানগুলা খুবই ভালো দুধের এর সাথে, এবং খুবই শান্তশিষ্ট, খুবই শান্তশিষ্ট।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। বাটগুলো একটু দেখাই পিস।
একটু দেখান দর্শকের, দেখান,
গাভীটা ভয় পায়।
ভয় পায় না, ভয় পায় না,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাটগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
দেখান ভালো করে, কত শান্তশিষ্ট গাভী দেখান,
বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটাও তো খুব ভালো,
সবই ভালো, জাত পাত কিছু লাগে না, মাজা জাত পার্সেন্ট মান, ওর গায়ে চামড়া নাই বললেই চলে।
খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
দুধের ভ্যানগুলো দেখান, তোলার সাথে দুধের ভ্যানগুলো কিরকম। আসলে জাত গরুর বৈশিষ্ট্য, দুধের যে গরুর যে বৈশিষ্ট্য,
দুধটা কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাবে দুই বেলা যে দর্শকই নিক 18 লিটার গ্যারান্টি, 18 লিটার।
দুই বেলায় 18 লিটার গ্যারান্টি থাকবে।
জি,
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
দুধ দহন করে যাচাই বাছাই করে দেখে নেবে। আজ 3 দিনের বাচ্চা, 10-7 দিন বাচ্চার বয়স পার হয়ে গেলে অ্যাকুরেট দুধ দোয়া নিতে পারবে, সমস্যা নাই।
এখন তো ঘন ঘন টানতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি হচ্ছে 2,45,000।
দরদাম করা যাবে,
দরদাম হালকা পাতলা সম্মানই করবো আর কি, খুব একটা আহামরি দাম চাবো না।
খুব একটা বেশি না।
আর এই গরুগুলো কত দাম আপনি তো সারাদিনই দেখেন মানুষ কিরকম দাম চায় আর আমি কিরকম দাম চাচ্ছি, বেশি চাচ্ছি কম চাচ্ছি সেটা দেখেন।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা,
গাভী বিক্রি করবো, বিক্রি করার জন্য তো দাম চাচ্ছি তাই না, বেশি দাম চাই তো লাভ নাই, এই জন্য।
তা তো অবশ্যই। তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখাই।
জি দেখান ভাই।
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি ভাই, এটা কি জাত আপনি দেখেন, হলস্টাইন ফ্রিজিয়ান, মানুষ তো রানিও কয়, রানি হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, দাঁতে 4টা, প্রেগনেন্ট না?
4 দাঁত, 4 দাঁত, check date, second lactation.
Second time বাচ্চা দেবে।
জি জি,
দর্শক গাভীটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুধের উলান পালানটা দেখতে পাচ্ছেন। কতদিন সময় আছে এখনো?
উলান প্লান দেখেন, 2 সপ্তাহ সময় আছে এখন।
এখনো প্রায় 15 দিনের মতো সময় আছে।
জি জি, আর কত বড় গাভী, 4 দাঁতের গাভী কত বড় দেখেন, তাকে দর্শকের দেখেন ভালো করে।
দর্শক অনেক বড় গাভী, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় এবং অনেক জাত মানে ভালো গাভী।
জাত মান সম্পন্ন তোলার গেটআপটা কেমন হবে একটু দেখেন।
যারা জাত মান চিনে তারা গাভীটা দেখলেই বুঝতে পারবে।
এই দেখেন, কিছু বলে না, এই কোন জায়গায় আসবে তোলাটা, কোন জায়গায় আসবে এখন আর কিছু বলে না, একদম শান্তশিষ্ট।
উলান পালান খুব ভালো আসবে, মাজাটা অনেক ভারী, জাতের একটা গাভী।
জাত যাক বলে, জাতের কোনো ঘাটতি নাই ওর মাঝে।
খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুধ আশা করা যায় কেমন এটার থেকে?
এসব করে দুধ 25 না হলেও 20, 22, 23 এরকম হবে।
20-এর উপরে থাকবে আশা করা যায়,
20-এর উপরে, 20-এর নিচে তো আসবেই না।
20-এর উপরে থাকবে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছে 3,10,000। জি,
3,10,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিবে। আর এই গরুগুলোর দাম কত আসলে, আগের যদি বাজার থাকতো আর আগের যদি বেচা কিনা থাকতো ভাই, এসব করে 3 লাখ টাকা দিয়ে আমার কিনাই লাগেছে, 3 লাখে আমার কিনাই লাগেছে।
3 লাখে কেনাই লাগছে। আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
এসব গরু কি গরু দেখেন, গরু জাত মান কোয়ালিটি পার্সেন্টেজ দাঁত বয়স সব দিক দিয়ে বিচার বিশ্লেষণ। লেজটার কোয়ালিটিটা দেখান তো, যে দুধের গরু জাত গরুর লেজটার কোয়ালিটি কিরকম,
যারা গরু চেনে তারা দেখলেই বুঝতে পারবে।
দর্শক বিচার করে নেবে। আমার কথা হচ্ছে, আমার কথা শুনে নেওয়ার দরকার নাই, আমরা যারা প্রতিবেদন করি আমাদের কথা শুনে নেওয়ার দরকার নেই। দর্শক বিচার করে তার টাকা দিয়ে কিন্তু বিচার করে নেবে, জাতমান দেখে নেবে, যেখান থেকে কিনুক জাতমানটা যেন দেখে নেয়, তাহলে ঠকবে না।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
3 নম্বর যাবে
তো 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে আমরা দেখাই। তো দর্শক চলুন 4 নাম্বার গাভীটা দেখাই।
এটি এই
সিরিয়ালের 4 নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই,
দাঁতে কয়টা গাভীটার?
4 দাঁত।
দাঁতে 4টা।
জি, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা এখনো 12-13 দিন সময় আছে।
এখনো 12-13 দিন সময় আছে।
জি জি,
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন
উলান পালান ভ্যানগুলা দেখান, জাত কোয়ালিটি পার্সেন্ট মান সব দিক দেখান, আর বডিটা দেখান কত বড় গাভী,
মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী।
অনেক বড় গাভী, আর কত শান্তশিষ্ট দেখান দর্শকের।
কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
হ্যাঁ, সেকেন্ড বাচ্চা দেখান দর্শকের শান্তশিষ্ট কত দেখান।
সেকেন্ড বাচ্চা।
এই যে ভ্যানগুলা ভাসতেছে দেখেন, দুধের ভ্যানগুলা দেখান দর্শক, এটা জাত পারছেন।
অনেক শান্ত একটা গাভী।
আর এই দেখেন কোন জায়গায় যাবে তলাটা দেখেন তো, এখনো 12-13 দিন সময় আছে।
দেখান, দ্বিতীয় বাচ্চা দিবে 4 দাঁত।
দ্বিতীয় বাচ্চা দিবে না? দাঁতে 4টা, তার মানে গাভী তো এটা আরো বড় হবে,
জি আরো বড় হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে।
কারণ একটা গাভী তো 6 দাঁত পর্যন্ত বড় হয়।
জি জি, 6 দাঁত 8 দাঁত পর্যন্ত বড়।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী,
পার্সেন্টটা দেখান, কোয়ালিটিটা দেখান, কত বড় গাভি, গাভিগুলো কত বড়। আজকে যে গাভিগুলো দেখাচ্ছি কত বড়।
অনেক বড় বড় গাভী।
হ্যাঁ, এইসব গাভি 25 এক আধ কেজি কম বেশি এরকম,
দুধ আশা করা যায় কেমন এটার থেকে? ধরা যায় 25-এর মতোই
25 ধরতে হবে, প্লাস মাইনাস 25 ধরতে হবে।
মাশাআল্লাহ।
তারপরেও যেহেতু প্রেগনেন্ট গাভি, আমি একটা ধারণা দিতে পারি, আল্লাহর সাথে পাল্লা করা যাবে না, বার জোড়াও গ্যারান্টি,
বাট জরায়ু গ্যারান্টি।
গ্যারান্টি।
আচ্ছা দাম
আমি তো বলতেছি, এটা দর্শক বিচার করে নেবে যে বলতেছি কতটুকু বেশি বলতেছি বা কম বলতেছি, যে এইসব গরুগুলো 22-23 25 দুধ হবে কি হবে না।
মাশাআল্লাহ। দর্শক উলান পালান গুলো দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ, এটার দাম রাখছি ভাই 2,85,000। জি,
2,85,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে কিন্তু খুব আহামরি আলোচনা। আসলে এই গাভিগুলো দেখেন মাসুদ ভাই, এই গাভি তো 3 লাখ টাকা কিনাই লাগেছে মাসুদ ভাই। এসব গাভি বর্তমান বাজারটা একটু কমা, ঈদ পার হয়ে গেলে কমা থাকবি না নে, দাম বাড়ি যাবে ইনশাল্লাহ, প্রতিবারই তাই বাড়ে।
এখন ঈদ পার হলেই দামটা বেড়ে যাবে।
আমারে কিনা কম দামে আছে একটু, তাই কম বলে দিচ্ছি।
তো পরবর্তী গাভীটা দেখুন,
জি ভাই দেখান।
পরবর্তী 5 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই, এটা দেখেন অস্ট্রেলিয়ান, মেসি অস্ট্রেলিয়ান জাত হয়।
মহিষ অস্ট্রেলিয়ান যাকে বলে।
জি ভাই, আর গাভিটা কত বড় গাভি, আর ক্যামেরা কি ধরবে মাসুদ ভাই?
মাশাআল্লাহ, অনেক বড় গাভী,
এই গাভিগুলো দেখেন তো, হ্যাঁ এই গাভি কি ক্যামেরায় ধরবে?
অনেক বড় গাভী এটা, নিঃসন্দেহে অনেক বড় গাভী। সরাসরি মানুষ দেখলেই বুঝতে পারবে গাভীটা কত বড়।
এই গাভিগুলো ক্যামেরায় ধরবে না।
দাঁতে কয়টা গাভীটার?
এটা 6 দাঁত সেকেন্ড বাচ্চা ভাই, এই দেখেন একটা দাগ হয়েছে শিঙে।
6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি জি, প্রেগনেন্ট, 3 সপ্তাহ সময় আছে এখনো।
তো এখনো 3 সপ্তাহ সময় আছে, এখনো 3 সপ্তাহ সময় আছে।
জি ভাই, আর দেখান ভালো করে দেখান দর্শকে, হ্যাঁ দেখান তলার গেট আপটা কোন জায়গায় যাবে দেখান একটু, আর কোন জায়গা থেকে তলা শুরু হয়েছে দেখেন তো, এই দেখেন এখান থেকে তলা নামে আসবে।
দর্শক মাজাটা তো অনেক ভারী গাভীটার, অনেক দুধের গাভী হবে।
হ্যাঁ
দর্শক মাজাটা দেখেন কত ভারী মাজা। পিছন থেকে দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ভালো একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। উলান পালান খুবই ভালো আসছে দর্শক দেখতে পাচ্ছেন,
আসবে, কেবল শুরু হয়েছে মাসুদ ভাই।
অনেক দুধের একটা গাভী।
অনেক দুধের মানে এইসব গরু যে 30-35 মানুষ গল্প করে না, দেখেন এই গাভিগুলো 30-এর দুধ হয় কিনা।
অনেক দুধের গাভী হবে নিঃসন্দেহে।
30-এর দুধ কোনগুলার হয়? এইগুলারই হয়।
এটার কেমন আশা করতেছেন?
এই গাভিগুলো 30 পার দুধ হবে আমি আশা করতেছি, 30-এর উপরে দুধ হবে, 30-এর নিচে আসবে না।
30-এর উপরে দুধ হবে আশা করতেছেন।
খালি আমি আশা করতেছি না, দর্শক যেন বিচার করে একটু, গাভীর জাত মান কোয়ালিটি দেখে দর্শক যেন বিচার করে।
দর্শক বিচার করে জানো না।
হ্যাঁ, তো কোন জাত পার্সেন্ট আর কোন মানের গাভী আর কোন গাভীগুলোর দুধ হবে। হ্যাঁ,
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন।
আর এত শান্তশিষ্ট, এত বড় গাভী হিসাবে দেখেন তো, এত শান্তশিষ্ট দেখেন, এই দেখেন এটা যে সে বাট সাইডটা দেখেন কত দূর ফাঁকা ফাঁকা, দেখেন 4 আঙ্গুল ফাঁক ফাঁকা আছে, এই দেখেন কোন জায়গা, আরে উলান আসবে কত দূর সেই টাকা দেখেন আপনি, এই দেখেন দর্শক বিচার করে নিবে, তাহলে মুখের কথা বললে হবে না।
উলান ছাড়লে তো আরো দূরে চলে যাবে উলানগুলো। দামটা কেমন রাখছেন এটার?
আসলে গাভী দাম, এসব গাভীর তো কোনো দামের মাপ হয় না ভাই, কি বলবো। আজকে বলেছি যে প্রত্যেকটা গাভীরই দাম বলে দেবো, দাম বলে দিচ্ছি 3,25,000
দরদাম করা যাবে 3,25,000 টাকা।
করা যাবে ইনশাল্লাহ। তবে আহামরি কিছু না, করা যাবে। এসব গাভীগুলা ওই যেসব দাম চাচ্ছে ওটা বেশি দাম দিয়ে আমারে কিনাই লাগে, ঈদের পরে কিনাই লাগবে না।
তো এটা দেখলাম সিরিয়ালের 5 নাম্বারটা।
সিরিয়ালের 5 নম্বর গাভী। জি ভাই, দর্শকের ভালো করে দেখান, জাত পার্সেন্টেজ মান বিচার করে যেন গাভী কেনে, যেখান থেকেই কিনুক।
তো পরবর্তী গাভীটা দেখাই।
জি ভাই,
পরবর্তী সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি। এটা আর কি বলবো ভাই, দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল, ডানো দাগ কয় হলস্টাইন, ও বাঘাবাড়ি জার্সিও বলা যায়।
হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল জাতের হলস্টাইন ফ্রিজিয়ান দর্শক দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা গাভীটার?
4 দাঁত, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটাও 14-15 দিন সময় আছে এখনো।
14-15 দিন সময় আছে এখনো।
জি জি,
দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা তো অনেক ভারী।
মাজা দেখান, সবকিছু দেখান দর্শকের দেখান। মিডিয়াম বডির একটা গাভী, জাত পার্সেন্ট মান তোলা বাঁট, কোনো দিকের ঘাটতি আছে নাকি?
উলান পালানটা দর্শক দেখায়, উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এত শান্তশিষ্ট এটা বলার অপেক্ষা রাখে না। দেখান একটু ভালো করে, এই দেখেন বান দূরে দূরে, আর বানগুলা কি কুঞ্চি বাটি গরু, দেখেন তো কি অবস্থা আল্লাহর রহমতে।
বাটগুলো তো অনেক দূরে দূরে আছে,
আর ভ্যানগুলা দেখান, এই দেখেন আল্লাহর রহমতে
খুবই ভালো কালেকশন।
খুবই ভালো কালেকশন। আজকের যে গরু দেখালাম 6 পিস, আল্লাহর রহমতে। ও বলা চলে না যে সচরাচর কারোর কাছে এভাবে না, 2 সপ্তাহ সময় লাগবে এখনো ভাই।
এটা কতদিনের প্রেগনেন্ট আছে? 2 সপ্তাহ সময় আছে।
জি,
কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে।
জি জি,
দুধ আশা করতেছেন কেমন এটার থেকে?
এটা 15 পাবে আশা করা যায়।
দামটা কেমন রাখছেন এটার?
এটা কোনো দাম দর হবে না, একটা ফিক্সড রেট বলে দেবো।
ফিক্সড কত?
হ্যাঁ, মেলায় তো দাম টাম চাইলাম, একবার ফিক্স, কোনো দাম দর হবে না, 1,95,000 দাম। 95, হ্যাঁ ফিক্সড দাম।
1,95,000 ফিক্সড দাম, এখানে আর কোনো দরদাম হবে না।
এখন যদি কারো ভালো লাগে 1000 টাকা ঘুরে দিলাম, সম্মান করি, সেটি আলাদা।
তো এটা দেখলাম আমরা সর্বশেষ গাভীটা।
সর্বশেষ গাভী আজকে এই পর্যন্ত দেখাচ্ছি।
তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন আমাদেরকে।
দর্শকের বিচার করি জাতমান পার্সেন্ট বুঝি গাভী নিতে কন, যেখান থেকে কেন সমস্যা নাই, কিন্তু জাতমান পার্সেন্ট দেখে যেন নাই।
জাতমান দেখে কিনতে হবে,
জাত চিনতে যদি ভুল করে তাহলে খামার মার খাবে। জাত চিনতে হবে, জাত চিনে গরু কিনতে হবে।
জাত চিনতে বলতো, জাতমান চিনে।
জি, মুখের গল্পে গরু কেনার দরকার না যে 30টা 40টা দুধ আছে ওটা কেনার দরকার নাই।
যোগাযোগটা কিভাবে করবে?
সরজমিনে আসেন, দেখেন, দেখে শুনে নিজেরও একটা বুঝ আছে, টাকা নিজের, নিজের বুঝ করি নিজে কেনেন, তাহলে ঠকবেন না কোনো সময়, আপনার খামার কোনো সময় ক্ষতিগ্রস্ত হবে না।
যোগাযোগটা
যোগাযোগটা উত্তরবঙ্গের দ্বারপ্রান্ত খেতে দাশুড়িয়া মোড়, দাশুড়িয়া মোড়ে এসে যদি আমাকে নক করে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে।
দাশুড়িয়া মানিকনগর, ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি ভাই,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।